হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজকে একটা বেবি কর্ন পকোড়ার রেসিপি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর লোভনীয় একটা পকোড়া আমি বানিয়েছি আজ বেবি কর্ন দিয়ে। তো চলো দেখে নাও কিভাবে তোমরাও বানাবে। তো প্রথমে দেখো বেবি কর্নগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর বেবি কর্নগুলোকে ফালি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে মাঝখান থেকে আমি দুভাগ করে নিচ্ছি বেবিকর্নগুলোকে। এইভাবে সমস্ত বেবিকর্নগুলোকে আমি কেটে নেব মাঝ বরাবর। দেখো সমস্ত বেবিকর্ন আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে প্রথমে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমি বেবিকর্নগুলোকে দিয়ে দিচ্ছি। বেবিকর্নগুলোকে দিয়ে আমি এক চামচ পরিমাণ লবণও দিয়ে দেব, যাতে বেবিকর্নগুলো একটু সেদ্ধ হবে আর বেবিকর্নের ভেতরে যেন লবণটাও ঢোকে। তো দেখো বন্ধুরা, গরম জল হতে দিয়ে দিয়েছি, বেবিকর্নগুলো দিয়েছি। এবার ফুটছে, দেখো হয়ে এসছে। বেবিকর্নগুলো হালকা একটু সেদ্ধ করেছি। এবার এগুলোকে আমি জল থেকে তুলে নেব। জল ঝরিয়ে ঝরিয়ে সব তুলে নেব। নিয়ে এটাকে আলাদা আমি এখন রেখে দেব। দিয়ে এবার আমি বেবি কর্ন পকোড়া বানানোর জন্য সে পকোড়ার ব্যাটার বানাবো। ব্যাটার বানানোর জন্য দেখো এক বাটি ময়দা, হাফ বাটি নিয়ে নিয়েছি আমি এখানে চালের গুঁড়ো, আর আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপের মতন, হাফ কাপের মতন নিয়ে নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতন, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। এবার এর মধ্যে দেব আমি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুন থেতো করা, তোমরা এখানে পেস্ট করেও দিতে পারো। এবার অল্প অল্প করে জল দেব আর এই সমস্ত ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে গুলবো, একেবারে বেশি জল দিলেও অনেকটা পাতলা হয়ে যেতে পারে, তাই থিকনেসটা বুঝে বুঝে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ঘোরাচ্ছি।
দেখতে পাচ্ছ ব্যাটারটা পুরো ফাটিয়ে নিয়েছি। এই দিকে ব্রেড ক্র্যাম্পসও নিয়ে নিয়েছি, বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্র্যাম্পস। এবার আমি এক এক করে কর্ন সেদ্ধগুলোকে এর মধ্যে ব্যাটারে ডোবাবো। ব্যাটারে চুবিয়ে আমি এবার ব্রেড ক্র্যাম্পসে দিয়ে দেবো। ব্রেড ক্র্যাম্পসগুলোকে আমি ভালো করে ওর গায়ে মাখিয়ে নেব। এক এক করে এইভাবে আমি কর্নের চপগুলোকে তৈরি করব, পকোড়াগুলোকে, আর গরম তেলে একে একে ছেড়ে দেবো। তো ওইভাবে ব্যাটারে আমি এক এক করে চোবাবো আর ব্রেড ক্যাম্পসে মাখিয়ে আমি তেলে ছেড়ে দেবো। এইভাবে সমস্ত পকোড়া এক এক করে আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে বেবিকর্নের পকোড়া। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখে একটা করে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো আবার তেলে ছাড়ছি। এইভাবে আমি পকোড়াগুলোকে দুবার তিনবার করে ভেজে নিয়েছি সমস্ত পকোড়া। তো বন্ধুরা কার কার ভালো লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করবে, আর ভিডিওটাতে দেখে একটা লাইক দেবে। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বেবি কর্ন পকোড়া। অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, কথা দিচ্ছি দারুণ লাগবে। তো আজ আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.